প্রবল, তারাও ডাকবে না। দেখবেন এখনকার দিনে লোকেরা পড়াশোনা করে, পড়াশোনা শিখছে, সব কিছু শিখছে, কিন্তু তাদের একটাই লক্ষ্য যে আমার যুক্তিতর্কের মাধ্যমে মানুষকে কি করে বোঝাবো যে ঈশ্বর নেই। এইটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য, এটাই তাদের মূল লক্ষ্য। ওই জন্য তারা নানান রকম যুক্তির সাগর তৈরি করে, এইটা করে, ওইটা করে, এইটা করে, সেইটা করে। তারা শুধু চেষ্টা করে মানুষকে বোঝানো যে ধর্ম বলে কিছু মেনো না, ধর্মের জন্য কোথাও যেও না। হ্যাঁ, হরি বল। এইটা যদি হতেই থাকে, জেনে রাখবে এটা কলিযুগের স্বভাব, এটা কলিযুগের স্বভাব। কেননা কলিযুগে যারা জন্ম নেবে তারা ভগবানকে থেকে দূরে সরে থাকবে। এবার অর্জুন প্রশ্ন করছে, কারা তোমায় ডাকে? তখন বলছে শোনো, চতুর্বিধা ভজন্তে মাং জ্ঞান সুকৃতিন অর্জুন, আর্ত জিজ্ঞাসু রর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। যারা ব্যথা পায়, ও মায়েরা, ইয়াং জেনারেশন, যাদেরকে মগজ ধোলাই করানো হয় যে ভগবানকে ডেকো না, তারা সারা জীবন ভগবানকে ডাকবে না, কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট করে যখন পা ভেঙে আর হসপিটালে পড়ে থাকবে তখন বলবে ভগবান আমায় বাঁচাও, পাটা ভালো করে দাও। সারা জীবন ডাকবে না, কিন্তু পা ভেঙে গেলে ভগবান ডাকবে। মানে বিপদে পড়লে ভগবানকে ঠিক ডাকবে। আর তো মানে যারা ব্যথা পায়। দু নম্বর কারা? জিজ্ঞাসু, যারা জানতে চায়, যারা ভগবানকে জানতে চায়। আপনারা জানতে চান তাই এখানে এসে বসে কীর্তন শুনছেন, না জানতে চাইলে ঘরের মধ্যে বসে বসে ওই যুক্তিতর্কের সভাগুলো দেখতেন। দু নম্বর। তিন নম্বর কারা? রর্থার্থী, যারা অর্থ চায়। দেখবেন ঠাকুরের মন্দিরে এসে মাথা ঠুকে মাথা ফাটিয়ে ফেলছে, শুধু একটাই, ঠাকুর টাকা দাও, কবে আমি টাকা পাবো বেশি, আমার ব্যাংকে এখন এক লাখ টাকা আছে, ওটা দশ কোটি টাকা হবে কবে, ওই আশায় বসে আছে। এইটাই যারা অর্থ চায় তারা ভগবানকে ডাকবে। আর চার নম্বর কারা? যারা জ্ঞানী, যারা ঠিক জানতে পেরেছে যে ঈশ্বরের চরণ ছাড়া কোনো গতি নাই, তাই ঈশ্বরের চরণে মন প্রাণ তোমরা ডুবিয়ে দাও। এইটা যারা জানতে পেরেছে তারা ভগবানকে ডাকবে। হ্যাঁ, তা ভগবান লীলা করেছেন সখাদের সঙ্গে, তাই কৃষ্ণ দুঃখ দেন, ভক্তদেরকে দুঃখের মধ্যে ডুবিয়ে রাখেন। সখারা দুঃখ পেয়েছে কবে জানেন? যখন কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে গেল, তখন মাঠের মাঝখানে গিয়ে শ্রীদাম সুদাম কেঁদেছিল আর কানাই কানাই বলে কেঁদেছিল। সেই শ্রীদাম সখা প্রভাস যজ্ঞেও গেছিল, কিন্তু কৃষ্ণের সঙ্গে তিনি বিলীন হননি, চলে এসেছিল গিরি গোবর্ধন পাহাড়ের গুহার মধ্যে। তাই সেই শ্রীদাম লুকিয়েছিল গিরি গোবর্ধন পাহাড়ের গুহায়, আর সেখানে বসে বসে আজকে কানাই কানাই বলে ডাকছে, আর সামনে পাকা পাকা ফল সাজিয়ে চোখের জলে ভেসে যাচ্ছে, আর ব্রজবুলি ভাষায় গান গাইছে, কাহা মেরো ভৈয়া কানহাইয়া তো দরস দিখাই जा कहाँ मेरो निताई गौर হরি হরি বল।
को दर्श दिखाए।
कहाँ मेरो कहाँ मेरो कहाँ मेरो भैया कन्हैया को दरस दिखाए जा। भैया तेरे लिए उदास हूँ मैं, तेरे लिए
उदास हूँ मैं।
हाथ के फल खाए जा। কানাই রে কানাই রে কানাই রে কানাই, ওরে ভাই কানাই রে কানাই রে কানাই রে কানাই রে। কানাই রে বলতে বলতে সাড়ে চার হাজার বছর কাটিয়ে দিল। নিত্যানন্দ আনতে এলো বৃন্দাবনে। সারা বৃন্দাবন তন্ন তন্ন করে খুঁজছে শ্রীরাম কই, তাই হাঁক ডাক চিৎকার করে ডাকছে, শ্রীরাম শ্রীরাম
শ্রীরাম রে।
কই ভাই শ্রীরাম, একবার দেখা দিয়ে যাও। সারা বৃন্দাবন তন্ন তন্ন করে খুঁজলো, কিন্তু কোথাও সে পেল না। পেল না দেখে আজ নিত্যানন্দ সারা বৃন্দাবন খুঁজে এসে গিরি গোবর্ধন পাহাড়ের গায়ে হেলান দিয়ে বসেছে। হরিবল বাবা, নিত্যানন্দ হেলান দেওয়ার জায়গা পেল না, গিরি গোবর্ধনের গায়ে হেলান দিতে হলো। তাহলে এটাই তো লীলা। ऊपर वाला जब देता है देता। বড়রা কি বলবে দেখেছেন, বাচ্চারা মুখস্থ করে বসে আছে। হিন্দি সিনেমা দেখে দেখে এই হয়েছে এদের অবস্থা। ऊपर वाला जब देता है देता छप्पड़ फाड़ के। এই কথাটা কোথা থেকে এসছে জানেন? কথাটা এসছে গীতার থেকে। এই জন্য তো ভারতের শাস্ত্র জানতে হয়। গীতায় একটা শ্লোক আছে, অনন্যশ্চিন্তন তমাম ইয়ে জন পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। অনন্য চিত্ত সহকারে যে আমার নাম গান করে তার যত যতটুকু জীবনে প্রয়োজন সেটা দিব, যেটা জীবনে প্রয়োজন নয় সেটাও ভরিয়ে দেব। ওই জন্য এলআইসির তলায় ট্যাগলাইন দেওয়া থাকে, যোগক্ষেম বহাম্যহম। দেখবেন না যারা এলআইসি করেন, এলআইসি করেছেন? এই যে এলআইসি করেন আপনারা, এলআইসি বিমা নেই? বাইরে বলছে বাবা আমার এলআইসি তুমি জেনে কি করবে, টাকাগুলো নেবে নাকি? বলে না বাবা, আপনার টাকা নিয়ে লাভ নাই। তো এলআইসির ট্যাগ লাইনটা নিচে লিখবেন, যোগক্ষেম বহামে, দুটো হাতের মধ্যে মাঝখানে প্রদীপ। ট্যাগ লাইনটা দেওয়া থাকলে যেটা দিয়েছো সেটাও পাবে, যেটা দাওনি তার সুদে আসলে সেটাও পাবে। তো এই হচ্ছে ভগবানের দেওয়া, এটা হচ্ছে ভগবানের দান। হ্যাঁ, এটাই হচ্ছে ভগবানের ওই যে উপরওয়ালা জব দেতা। ওই যে নিত্যানন্দ বসেছেন হেলান দিয়ে, কেন না যে জায়গাটাতে তিনি হেলানটা দিয়েছেন ওইটাই হচ্ছে গুহার মুখ। গিরি গোবর্ধনের গুহার মুখ ওইটা। এবার হেলান দিতে গিয়ে কানটা দেওয়ালের গায়ে পড়েছে, কানটা দেওয়ালের গায়ে পড়ে ভেতরে কানাই রে কানাই রে বলে জোরে জোরে কাঁদছে, আর বাইরের থেকে গুনগুন করে নিতাই চাঁদ আওয়াজ পাচ্ছে। গুনগুন করে কেমন আওয়াজ দেখুন, গুনগুন, আর ভেতরে জোরে জোরে কানাই রে কানাই রে কানাই রে কানাই রে, আর বাইরে একি এই যে আমার শ্রীরামের কণ্ঠস্বর। সঙ্গে সঙ্গে পাথরের টুকরো নিয়ে গাছপালাগুলো আগাছা ধুলোবালি খুঁড়তে শুরু করলো। যত খুঁড়ছে তত পরিষ্কার হয়ে যাচ্ছে, আর ভেতর থেকে আওয়াজটা তত জোরে জোরে নিতাইয়ের কানে আসছে, কানাই রে কানাই রে কানাই রে, নিতাই গৌর হরি বল, কানাই রে কানাই রে কানাই রে কানাই রে কানাই রে। একি যে আমার শ্রীরামের কণ্ঠস্বর। সঙ্গে সঙ্গে ভেতরে প্রবেশ করে দেখছে শ্রীরাম সামনে পাকা পাকা ফল সাজিয়ে আর কানাই কানাই বলে কাঁদছে। কানের কাছে গিয়ে আওয়াজ দিলেন, শ্রীরাম কি? চমকে উঠেছে, গলাটা যেন চেনা চেনা লাগছে। কে তুমি? অন্ধকারে মুখ দেখতে পাচ্ছি না। নিতাই বলছে, তুই আমায় চিনতে পারলি না? আমি তো তোর দাদা বলাই। বলাই দাদা মানে বলরামই হয়েছে নিতাই, তাই বলাই যেহেতু নিতাই, তাই বলছে আমি বলাই। শ্রীরাম বলছে, এতদিন পর ভাইটার খোঁজ নিতে এসছো, ভাইটা বেঁচে আছে না মরে গেছে? তুমি এসছো, কানাই কই? ভাই কানাই কোথায়?
বলে তোর ভাই কানাই নতুন রূপে জন্মগ্রহণ করেছে নবদ্বীপ, নবদ্বীপে তৈরি করেছে নববৃন্দাবন, নববৃন্দাবনে খেলা হবে গোষ্ঠলীলা, তাই কানাই আমাকে পাঠিয়ে দিয়েছে তোকে নিয়ে যাওয়ার জন্য। শ্রীরাম বলে আমি তো যাব না দাদা, তুমি ফিরে যাও। কেন যাবি না? বলে ভাই কানাইয়ের আমার কথা মনে পড়েছে, তাই তোমায় পাঠিয়ে দিয়েছে, নিজে আসেনি। এই একটানা ভালোবাসার জন্য কি বারে বারে ছুটে যাব? কানাই তো একবারও আমার টানে ছুটে আসে না। দরকার নেই ওই ভালোবাসার, দরকার হলে কাঁদতে কাঁদতে বৃন্দাবনে বসে মরে যাব, কিন্তু কানাই না এলে কানাইয়ের কাছে যাব না। নিতাই বলছে ওরে শ্রীরাম অভিমান করিস না, আমি কানাইকে আসতে বারণ করেছি, কেননা কানাই যদি আসে তাহলে আমার শচীমা কিন্তু মরে যাবে। তা তুই কি সেইটাই চাস যে তোর চোখের জল মোছানোর জন্য আমার মাকে মেরে ফেলি? শ্রীরাম বলছি না দাদা, আমি আমার জন্য কাঁদতে পারি, কিন্তু আমার জন্য কেউ মরে যাবে এটা আমি কোনোদিন চাইতে পারি না। চলো দাদা, তুমি আমার দাদা, আমার গুরুজন, আমার বড়, তুমি যখন আজ্ঞা দিলে আমি আর অভিমান করব না। চলো কোথায় যেতে হবে বলো? আমি তোমার সঙ্গে নদে যাব, তোমার সঙ্গে উলুধ্বনি মায়েরা।
যাব তোমার সঙ্গে, নদে যাব তোমার সঙ্গে, নদে যাব।
ভাই কানাইয়ের লীলা হেরব, তোমার সঙ্গে নদে যাব। ভাই
লীলা হেরব তোমার সঙ্গে নদে যাব,
ভাই কানাইয়ের লীলা হেরব, তোমার সঙ্গে নদে যাব। ভাই কানাইয়ের লীলা হেরব, তোমার
তোমার সঙ্গে নদে যাব।
নদে যাব এই কথাটা বলে যখন বাইরে এসেছে দেখে নিতাই নেই। হ্যাঁ, নিত্যানন্দ নেই। ও দাদা নিতাই তুমি কই গো? কে আমাকে বাইরে নিয়ে এলো? ভূতের পাল্লায় পড়লাম নাকি রে বাবা? তখন নিত্যানন্দ ডাকছে, আরে এদিকে দেখবি তো। হ্যাঁ, নিচের দিকে তাকিয়ে দেখে নিত্যানন্দ আছে, তবে হাঁটুর কাছে। শ্রীরাম বলছে দাদা তুমি এত ছোট হলে কি করে? বলে তুই দ্বাপর যুগের ছেলে আর আমি কলিযুগের ছেলে না। দ্বাপর যুগের লোক কত হাত লম্বা ছিল মায়েরা? সাত হাত। আর আমরা কলিযুগের মানুষরা কত হাত লম্বা? সাড়ে তিন হাত। তাহলে সাড়ে তিন সাড়ে তিন সাত, মানে কোমরের নিচে। শ্রীরাম বলছে দাদা আমি এত বড় লম্বা দেহ নিয়ে আমি কি করে যাব নবদ্বীপে? বলে তোর দেহটাকে ছোট করবো। হ্যাঁ, ছোট করবে মানে কি? কেটে কেটে বাদ দেবে নাকি রে বাবা? কেটে কেটে, কেটে কেটে বাদ দেবে।
বলে কেন কেটে কেটে বাদ দেবো কেন? তোর মনে আছে আমরা যখন বৃন্দাবনে খেলা করতাম, কানাই হেরে গিয়ে সুবলকে কাঁধে নিত, তুই হেরে গিয়ে আমায় কাঁধে নিতিস? হ্যাঁ তা মনে আছে। বলে সেই কথা একবার মনে করে আমায় কাঁধে নে না দেখি, আমায় কাঁধে হরি হরি বল।
আমায় কাঁধে নে না দেখি।
বৃন্দাবনের শ্রীদাম সখা আমায় কাঁধে নে না দেখি।
বৃন্দাবনের শ্রীরাম সখা আমায় কাঁধে নে না দেখি।
বলে আমায় কাঁধে নে না দেখি। কাঁধে নিয়ে কি করব? বলে গিরি গোবর্ধন পাহাড় ঘুরে আয়, গিরি গোবর্ধন পাহাড় পরিক্রমা করে আয়, দেখবি তুই ছোট হয়ে গেছিস। ও মায়েরা, গিরি গোবর্ধন পাহাড় জানেন তো, বৃন্দাবনে একটা আছে। ওই গিরি গোবর্ধনের চারিদিকে নিত্যানন্দ ছুটতে শুরু করেছে, মানে শ্রীদাম, শ্রীদাম কাঁধে বসিয়ে নিলেন নিত্যানন্দকে, নিয়ে ছুটছে। যত জোরে জোরে ছুটছে, কাঁধের উপর বসে বসে নিত্যানন্দ তত ভারী হয়ে যাচ্ছে, চাপ দিচ্ছে, আর যত চাপ দিচ্ছে শ্রীদাম ছোট হয়ে যাচ্ছে। এখনকার দিনে ছেলেপুলেরা এগুলো বিশ্বাস করবে? বলে যত গাঁজাখুরি গল্প করতে এসছো আমাদের সামনে, কাঁধের উপর চাপ দিচ্ছে ছোট হয়ে যাচ্ছে। সব আজগুবি গল্প, এসব আজগুবি নয়, অলৌকিক ঘটনা। জগতে কিছু কিছু জিনিস হয় যেটা মানুষের সাধারণ বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করা যায় না। নিত্যানন্দ চাপ দিলে ছোট হবেন এই কারণে নিত্যানন্দ হলেন স্বয়ং ভগবানের অংশ, তিনি বলরামের অবতার। সংকর্ষণ কারণত্বয় সাই পয়োদ্ধিসাই বিষ্ণু অনন্ত নাগশ্চ শ্রী নিত্যানন্দ রাম। শ্লোকে বলা আছে সংকর্ষণ ভগবান, কারণার্ণবসাই নারায়ণ, পয়োদ্ধিসাই বিষ্ণু, গর্ভোদকসাই বিষ্ণু, আর অনন্ত নাগ পঞ্চতত্ত্ব মিলে তবেই নিত্যানন্দ তৈরি। চাপ দিল, মোটামুটি মাথায় বাতায় হয়ে গেল। বলে চল তোকে নিয়ে যাই। দাঁড়াও দাদা, কেন? বলে আমি একটা কাণ্ড করে রেখেছি, কাউকে বলিনি। হ্যাঁ অনেক কাণ্ড করেছি। হ্যাঁ তোমরা যে বাঁশিগুলো ফেলে গেছিলে, ওই বাঁশিগুলো আমি জোগাড় করে রেখেছি। বলে বাঁশিগুলো নিয়ে কি করবি? বলে কেন, এবার তো কষ্টলীলা খেলা হবে নবদ্বীপে, বাঁশিগুলো বাজাবো। বলে তুই বাঁশি বাজিয়ে নবদ্বীপে খেলবি? ওরে যস্মিন দেশে যদাচার, যেমন দেশ তেমন আচার, তাই না? যেমন দেশ তেমন বেশ। মায়েরা, বাঁশি বাজানোর খেলা দ্বাপর যুগের খেলা, কলিযুগের খেলা নয়। কলিযুগে তোমার খেলা করতে গেলে খোল বাজনা শিখতে হবে, করতাল বাজনা শিখতে হবে, হরিনাম প্রচার করতে হবে, লোকের হাতে ধরে পায়ে ধরে কৃষ্ণ নাম দিতে হবে, তবেই তুমি খেলতে পারবে। বৃন্দাবনের খেলা ছিল গোধন চারণ, বৃন্দাবনের খেলা
ছিল গোধন চারণ,
বৃন্দাবনের খেলা ছিল গোধন চারণ, বৃন্দাবনের
খেলা ছিল গোধন চারণ,
নবদ্বীপের খেলা হলো নাম সংকীর্তন।
কলি যুগের খেলা হলো নাম সংকীর্তন, কলি যুগের খেলা হলো নাম সংকীর্তন, কলি যুগের খেলা হলো নাম সংকীর্তন।
হরি বল হরি বল। বৃন্দাবনের খেলা ছিল মুরলি বাদন, বৃন্দাবনের খেলা
ছিল মুরলী বাদন,
ওই বৃন্দাবনের খেলা ছিল মুরলি বাদন, বৃন্দাবনের খেলা ছিল।
মুরলী বাদন,
আর নবদ্বীপের খেলা হলো মৃদঙ্গ বাদন। এই
কলি যুগের খেলা হলো মৃদঙ্গ বাদন, কলি যুগের খেলা হলো মৃদঙ্গ বাদন।
বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি, বৃন্দাবনের খেলা ছিল।
মাঠে দৌড়া দৌড়ি,
নবদ্বীপের খেলা হলো ধুলায় গড়াগড়ি।
নবদ্বীপের খেলা হলো ধুলায় গড়া,
এ যে ভক্ত পদ ধুলি, এ যে ভক্ত পদ ধুলি, চাহে মন স্নান কেলি ভক্ত পদ ধুলি।
ভক্ত পদ ধুলি, ভক্ত পদ ধুলি, চাহে মন স্নান কেলি ভক্ত পদ ধুলি।
বৃন্দাবনের খেলা ছিল সিংহাবাদন, বৃন্দাবনের খেলা ছিল। কলি যুগের খেলা হলো হরি নামেতে মগন। এই কলি যুগে
খেলা হলো নামেতে মগন,
যদি তোমরা একবার হরি বলে কাঁদতে পারো, হরি বলে
কাঁদতে
তোমার জাতের বিচার করবে না গো হরি বলে। হরি বল হরি বল হরি বল।
পারো
জাতের বিচার
করবে না গো।
হরি বলে কাঁদতে পারো, মহাপ্রভুর খেলায় সাথী হবে হরি বলে যদি কাঁদতে পারো,
প্রভুর খেলায় সাথী হবে।
হরি বলে কাঁদতে পারো। তাই নবদ্বীপের খেলা আলাদা। হ্যাঁ, নবদ্বীপে খেলতে গেলে খোল বাজনা শিখতে হবে, করতাল বাজনা শিখতে হবে, লোকের হাতে পায়ে ধরে কীর্তন গাইতে হবে, তবেই তুমি মহাপ্রভুর সঙ্গে খেলতে পারবে।